আসসালামু আলাইকুম। আজকে যে ব্লগটা বানিয়েছি যক্ষ্মা নিয়ে, যক্ষ্মা নিয়ে আজকে পুরো ব্লগটা বানিয়েছি যে কী কী প্রাথমিক ধারণা থাকলে আপনি বুঝতে পারবেন যে আপনার যক্ষ্মা রোগী বা আপনার পাশে যক্ষ্মা রোগী আছে। যক্ষ্মা হচ্ছে একটি জীবাণু ঘটিত রোগ। জীবাণুর নাম হচ্ছে ব্যাকটেরিয়াম tuberkulosis. সংক্ষেপে আমরা tuberkulosis বলে থাকি বা টিবি রোগ নামে আমরা পরিচিত। যক্ষ্মা রোগ হচ্ছে আমাদের দুই ধরনের, একটা হচ্ছে ফুসফুসের যক্ষ্মা, আর একটা হচ্ছে ফুসফুস ও বহির্যক্ষ্মা। বাংলাদেশের জরিপে দেখা গেছে 80% অধিক হচ্ছে আমাদের ফুসফুসি যক্ষ্মা। সুতরাং ফুসফুসি যক্ষ্মা নিয়ে আজকে আসলে আলোচনা করব। ফুসফুসি যক্ষ্মার প্রধান লক্ষণ বা এই লক্ষণ হচ্ছে 3 সপ্তাহের অধিক যদি কারো কাশি থাকে তাহলে সন্দেহ করা যাবে, এবং তার সাথে যদি বুকে ব্যথা থাকে এবং সন্ধ্যায় এবং রাতে যে জ্বর আসে, ক্ষুধা মন্দা থাকে এবং দিন দিনে সে শুকিয়ে যাচ্ছে এরকম হয়, বা অল্প একটু পরিশ্রম করলেই সে ক্লান্ত হয়ে পড়ে এবং মাঝে মাঝে হাসি এবং কাশির সাথে রক্ত আসা, এই লক্ষণগুলো যদি থাকে আর 3 মাস অধিক যদি তার কাশি থাকে, অবশ্যই তাকে সন্দেহ করা হবে এবং অবশ্যই তাকে একদম সদর হাসপাতালে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা বাংলাদেশ মেডিকেল কলেজগুলোতে অবশ্যই যেতে হবে, তাকে হাসপাতালে যেতেই হবে। তাকে যেয়ে তাকে অবশ্যই তাকে কফ পরীক্ষা দেখতে হবে যে কফের মধ্যে জীবাণু আছে কি না। এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনারা ধ্যান না দেন বা গুরুত্ব না দেন, এই রোগ কিন্তু আপনার ঘরের সবাইকে ঘরের ভিতরে ছড়িয়ে পড়বে। কারণ এটি বাতাসের মাধ্যমে হাসি এবং কাশি এবং কফ এগুলো শুকিয়ে বাতাসের সাথে মিশে অন্য একজন সুস্থ লোককে আক্রান্ত করে। সুতরাং এটা খুবই ডেঞ্জারাস এবং খুবই গুরুত্ব সহকারে আপনার দেখতে হবে। যদি কোনো রোগী 3 মাসের রোগী কাশি ভালো না হয়, অবশ্যই এই টেস্টগুলো করাতে হবে। সারা বিশ্বে 1/3 অংশ মানুষ কিন্তু এই tuberkulosis ব্যাকটেরিয়া আক্রান্ত। সুতরাং এটা খুবই গুরুত্ব সহ দেখতে হবে। এই ট্রিটমেন্ট বাংলাদেশের সরকার একদম ফ্রি করে থাকে। যেগুলো আমি নাম বললাম এগুলো সব ফ্রি পাওয়া যায় এই চিকিৎসা, এতে আপনার কোনো খরচ হবে না। এটি বেশ শুধুমাত্র একটা কোর্স কমপ্লিট করতে হবে আপনার, ব্যাস এইটু হলেই হবে আপনার। আর একটা হচ্ছে এই রোগীগুলো আছে ব্লক করার উদ্দেশ্য হচ্ছে কি, এই রোগী আপনার আশেপাশে থাকতে পারে, আত্মীয় স্বজন থাকতে পারে, কাশতেছে, কিন্তু তারা টেস্ট করতেছে না। টেস্ট না করলে পরবর্তী কিন্তু আপনার একজন রোগী বছরে প্রায় 15 থেকে 20 জন রোগীকে মধ্যে ছড়াইতে পারে এই রোগটা। সুতরাং খুবই ডেঞ্জারাস। আর আমি আজকে যে ব্লগটা বানিয়েছি বা এই যক্ষ্মার বিষয়, যদি কোনো যারা আগ্রহ থাকে কার কোনো, অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ধন্যবাদ সবাইকে।